দেখো আমাদের ঠাকুরের জন্য ফুল তোলা হয়েছে, মা ফুল তুলেছে, কত সুন্দর ফুল দেখো, সব আমাদের গাছের ফুল, এগুলো সব আমার গাছের ফুল। এই তো এখানে আমাদের ঠাকুরকে ফুল দেওয়া হয়েছে, এগুলো গাছের ফুল আছে। চলো আমাদের মন্দিরে ফুল দেওয়া হয়েছে।
ভাই ননো করে নে।
বস দাঁড়িয়ে কি ননো? হ্যাঁ কি বললে ননো করার সময় কি বললে? হাই শুনো, ননো করার সময় কি বললে?
সবাই ভালো থাকো, আমাকে একটা ল্যাম্বরগিনি কিনে দাও।
কি ল্যাম্বরগিনি? ঠাকুর তোকে ল্যাম্বরগিনি কিনে দিবে, আর ল্যাম্বরগিনির যা দাম ঠাকুর নিজে ভিখারি হয়ে যাবে।
4 টাকা কিনে দিতে হবে, যার দাম 3 কোটি টাকা।
বল ল্যাম্বরগিনি কিনে দাও। নাও বলা যাবো।
না আমি বলবো কোথায় যাবে? ওই ইয়েতে আছে কলকাতা থেকে ওই বাচ্চাদের
কোথায়? গুড মর্নিং সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি। আমরা আজকে সকালবেলা ব্যায়ামে গিয়েছিলাম, তারপরে ছেলেকে স্কুল দিয়ে এখন বাড়িতে এসেছি। বাড়িতে এখন খাওয়া দাওয়া চলছে। এ দেখো তোমাদের দেখাই, এ দেখো বাড়িতে এসে আমাদের খাওয়ার যে সরঞ্জাম দেখো, এটা হচ্ছে পিনাট বাটার আছে। এই দেখো, দেখো পিনাট বাটারে অ্যাকচুয়ালি কী হয়, ফ্যাট বা ক্যালোরি থাকে না খুব বেশি, তো সেই হিসাবে এটা খুব হেলদি হয়। আর আছে হাতে গড়া রুটি, বউয়ের হাতে গড়া রুটি, আর সঙ্গে একটু তরকারি, আর সঙ্গে একটা হনুমানের কলা। চলো ব্লগটা আজকে শুরু করছি। আজকে আমাদের শেষ পর্যন্ত ব্লগে থেকো আর ভালোবাসা দিও। Thank you.
এসছে একটা, দেখো
মাছ, আমাদের মাছ হয়েছে, বেগুন ভাজা হচ্ছে।
চিনতে পারিনি।
এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ, রাঙালু, রাঙালু শাক হবে, শাকের তরকারি।
রাঙালু, তাই তো? রাঙালু চলছে আমাদের।
এক খাই নিজে তখন তো সিদ্ধ করে খেতে।
মাছ, রুই মাছ, পোটা, ডিম, পিঁড়ে, নারকেল। আজ হঠাৎ মনে হলো মাংস খেতে ইচ্ছা করছিল, তো
এই যে আমার থোর তরকারি রান্না হয়ে গেছে, আবার মাংস হলো।
হঠাৎ করে আমরা আবার মাংস কিনে নিয়ে এলাম, নিয়ে এসে মাংস রান্না করতে হচ্ছে। মানুষের ইচ্ছা শেষ নেই।
আর মার খাওয়ার বয়স নেই।
মার খাওয়ার কোনো বয়স নেই। তো আজকে হঠাৎ করে আমাদের মাংস খেতে ইচ্ছা করেছিল, তাই হঠাৎ করে আবার বাজার গিয়ে আবার আমরা এটা রোডাইল আছে, রোডাইল মাংস আবার নিয়ে এলাম।
এটা বাবু
এবার এনজয় করে ছাঁটিয়ে খাওয়া হবে।
বাবু এ দিদাকে দিয়ে দিই, তুমি তুলে নাও তোমার।
তোমরা আমাদের বাড়ি চলে এসো, কেউ লোভ দেবে না, প্লিজ প্লিজ আসতে পারো আমাদের বাড়িতে, কোনো অসুবিধা নেই। মাংস সঙ্গে হাতে 200-500 টাকাও দেবো, অসুবিধা নেই, কিন্তু লোভ দেবে না কেউ।
কত দেবে?
200-500 দেবো হাতে।
আমাকে দাও।
ওহ কালার দেখেছো?
ভালো হয়নি?
ওটা একদম গ্যার করছে, গ্যার গ্যার করছে, কালার পুরো গ্যার গ্যার করছে। সব লাল কালি পড়েছে সুরাজের পড়াশোনা। বকো একটু, বকো পিউ, জোরে বকো, যেমন বকছিল বকো বকো পিউ।
আর কি পেয়েছে?
ইয়ার কি পেয়েছে তারপরে বকো পিউ, একটু বকো।
ও সব জানে, জেনে শুনে যদি এরকম করে কেন? ভাল লাগে।
এই সুরাজ মাইতি স্কুলেতে এ হাতের লেখা একদম ভুলভাল করেছে, আর পড়াশোনা একদম করছে নি, আর দিন রাত খালি ব্লগ করছে।
দেখো ও লিখছে কিন্তু ভুল, মানে একটু উল্টো পাল্টার জন্য দেখো সব লাল কালি। এটা নট মাছি লিখেছে, কিন্তু আন্টিও নট মাছি লিখেছে, কিন্তু এম ভুল লিখেছে, এনটা ভুল লিখেছে। ভুল লিখেছে মানে একদম এর পিঁপড়ের ঠ্যাঙের মতো এর ঘাড়ে তার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
হাসির কথা নয় কিন্তু, তুমি পড়াশোনাটা ঠিকঠাক করছো না, এর জন্য কিন্তু তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে। দুদিন ফোন নেওয়া যাবে না তোমার।
সব নিয়ে যাবে,
না সুরাজ, ফোন নেওয়া যাবে না।
সব নিয়ে যাবে।
লেখাপড়া না করলে তুমি কি করবে আমাকে বলো? 100 দিনের কাজ করবে?
হ্যাঁ।
তুমি পানিশমেন্ট দাও পিউ, সুরাজ মাইতিকে পানিশমেন্ট দাও। তুমি কি কাঁদছো?
কি হয়েছে তোমার? আমি বলেছি সুশান্ত আজকে ফোনে না ও হাত দেয়,
দেখি।
আমি লুকিয়ে হাত দেবো।
তুই টাচ করে দেখ ফোনে। আর কি পেয়ে গেছে বাবা কাঁচিটাতে
হ্যালো গাইস, দেখো আমাদের পার্সেল এসছে, কিন্তু পার্সেলের মধ্যে দেখো একটা চুল এসে গেছে। এই দেখো, কার এটা, কার চুল, এটা ডিএনএ আমাদের টেস্ট করতে হবে।
কার হেয়ার।
টিং টং, দাঁড়াও, কে এসছো, কি দরকার?
আমি পার্সেল তোমার।
পার্সেল, পার্সেল দিন, দাও, দিয়ে যাও
হ্যাঁ।
দাও দাও দাও, ডেলিভারি বয় এখানে বসো।
ঘরেতে। আমাদের ডেলিভারি বয় এখানে বসো।
কিছু খাবে? চা কফি?
এই ডেলিভারি বয়কে একটা হাম্পি দাও, ডেলিভারি বয়কে একটা হাম্পি। আর ডেলি বয়ের কাছ থেকে হাম্পি খাচ্ছ?
আমাকে দাও।
ডেলি বয়
এটা আমার বাবা, এটা আমার বাবা।
কি পার্সেল আছে দেখি।
আমার কাছে এই শাড়িটা আছে।
না আগে আগে
সো ঠিক আছে, সো আমি তোমাদেরকে ফার্স্ট পার্সেল অর্ডার করেছি। এই ব্লুটা লাস্ট টাইম তোমাকে অর্ডার করেছি। আমি ফার্স্ট এইটা অর্ডার করেছি তোমাদেরকে।
ডেলিভারি করেছি।
হ্যাঁ, ডেলিভারি করেছি।
এটা প্রথমে হবে আনবক্সিং।
প্রথমে আমরা কাটবো।
এটা হচ্ছে অলরেডি আনবক্সিং মাল এনেছে আমাকে ডেলিভারি করতে।
হ্যাঁ, প্রথমে আছে এই শাড়িটা, হ্যাঁ না মানে এই জামাটা।
এটা কি আছে গো? তোর শাড়ি নয় এটা,
মামা দাঁড়া, মামা দাঁড়া,
বের করো বাবু।
খারাপ লাগলে রিটার্ন করতে হবে।
হ্যাঁ আমি তো আছি, আমি রিটার্ন করে দেবো, রিটার্ন করে দেবো। সো এইটা আমাদের,
কি আছে এটা? নাইটি,
না।
সো আমি ডেলিভারি করেছি
কুর্তি।
হ্যাঁ
গাইস। এই দেখো আমি, সো গাইস আমি দেখো,
ওয়াও, হেভি লাগছে কিন্তু। এই কালারটা কিন্তু খুব সুন্দর এটা।
সো গাইস দেখো আমি প্রথম ডেলিভারি করেছি এই মানুষদেরকে এই শাড়িটা।
হ্যাঁ,
অনেক ভালো লাগে, অনেক সুন্দর আছে।
এটা খুব সুন্দর আছে।
Thank you for ordering this.
Ordering this, thank you for ordering this,
Next, এইটা আমাদের নেক্সট আছে,
নেক্সট হচ্ছে,
thank you for ordering this ভাঙা dish.
next আচ্ছা কি হচ্ছে,
ঠিক আছে। Okay, next order we have this sari.
This we have this sari in this com
হ্যাঁ, তাহলে আমি এই শাড়িটা এদেরকে অর্ডার করেছি,
in this
এদেরকে ডেলিভারি করেছি।
হ্যাঁ ডেলিভারি করেছি।
this sari is a very beautiful.
R Yes, আর এই দেখো শাড়িটা ভালো দেখতে, অনেক ভালো।
আরে শাড়ি নয় এটা।
হ্যাঁ জামা।
দাঁড়াও, this is pure cotton.
Wow, এটাও কিন্তু খুব সুন্দর কালার আছে।
So yes, you are right, this is pure cotton. You are right.
একদম পিওর কটনের।
Wow, colour দেখেছো?
And this is the pant.
Choose করেছি দেখো, এক সেকেন্ডে চুজ হয়েছে।
And this is the pant, guys.
This is pant, the pantaloon, this is pantaloon.
This is the pant.
সুন্দর হয়েছে pantaloon.
হ্যাঁ, খুব সুন্দর।
Last thing last, we have this.
We have this.
I don't know what is this.
What is this ভাঙা dish? What is this ভাঙা dish?
This is two kurti.
We have this. What is this? This
We have two delivery.
Kurti. Oh, this month my month.
is ভাঙা dish. This month my month, you the boy salary photos, you are very beautiful.
বরের salary ফুটুস।
I love you, I love you too.
দেখো
Wow, you দারুণ আছে কিন্তু এটা।
We have another one. We have another one.
সাইজগুলো আমার হবে তো,
Two.
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু।
We have two. We have two of these. This
এটাও ভালো লাগে,
হ্যাঁ, এই কালারটাও ভালো।
one is green, one is sky blue.
এই লেসটার জন্য আরো ভালো লাগছে।
হ্যাঁ,
One is sky blue.
এইবারে কুর্তিগুলো দারুণ হয়েছে পরার মতো।
আমার তো মানে এক ঝলকে আমি চয়েস করেছি।
So guys, we have this
We have this.
nice. We have this bhadis.
This is কুতিবাত্তার ভাঙা dish.
So guys, we have this sari.
This sari is a ভাঙা dish.
Next, this.
সেই কাকতাড়ুয়া যেমন করে লাগানো থাকে জমিতে, সেরকম লাগছে। একটাও পাখি বসবে না, পোকা আসবে না।
সব থেকে ভালো কোনটা হয়েছে?
সব থেকে ভালো হয়েছে আমার কুতিবাত্তা।
So I say
এই দেখো, এটা আমার কুতিবাত্তা, আর উপরে দেখতে পাচ্ছ এটাও আমার কুতিবাত্তা।
our best collection of this is this. This is the bestest.
This is the bestest.
Yes, this is the bestest of our collection.
উইয়ে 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 Collection উইয়ে।
So thank you for ordering this, and you like and subscribe.
And you get out.
Okay, time for my next order.
Next order, time for my next order.
Time for my next order. Please open this.
This is ভাঙা dish.
Time for my next order.
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবু, বাবু পড়ে যাবে, সাবধানে করো বাবা, সাবধানে, সাবধানে, সাবধানে।
কেন বলবে ছেলেদেরকে, কেন বলবে পড়ে যাবে? সাবধানে করো।
Bye bye. Time for my next order.
Get out.
এ বাবা আয় এখানে।